যুক্তরাজ্যে পড়তে যাবেন? জেনে নিন কি কি দরকার।
যুক্তরাজ্যের বিশ্বমানের বিশ্ববিদ্যালয় এবং ক্যারিয়ার গড়ার অসাধারণ সুযোগ শিক্ষার্থীদের আকর্ষণ করে। তবে যাওয়ার আগে আপনাকে প্রস্তুত থাকতে হবে সঠিক নথি এবং প্রক্রিয়া সম্পর্কে নিশ্চিত হতে।
যুক্তরাজ্যে পড়তে হলে নির্দিষ্ট বিশ্ববিদ্যালয় থেকে শর্তহীন অফার পেতে হবে। এরপর অফার লেটারের সাথে Confirmation of Acceptance for Studies C A S জমা দিয়ে ভিসার আবেদন করুন। মনে রাখুন, নির্ধারিত সময়ের মধ্যেই এই ধাপগুলো সম্পন্ন করতে হবে। পড়াশোনা এবং জীবনধারণের জন্য যথেষ্ট পরিমাণ অর্থ নিশ্চিত রাখতে হবে। এক বছরের শিক্ষার্থী হিসেবে থাকার খরচ ছাড়াও এর সাথে ভিসার নথিতে উল্লেখিত খরচ যোগ করুন। অনুমোদিত ইংরেজি দক্ষতা পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যেমন জরুরি, তেমনি দরকার যক্ষ্মা পরীক্ষার প্রমাণসহ অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র।
যদি যুক্তরাজ্যে পড়ার স্বপ্ন দেখে থাকেন, তবে সব পরিকল্পনা আজই শুরু করুন। প্রয়োজনীয় নথি জোগাড় করুন, পছন্দের বিশ্ববিদ্যালয়ে আবেদন করুন এবং ভিসার প্রস্তুতি নিন। স্বপ্ন পূরণে প্রথম পদক্ষেপ নিন আজই। বিদেশে পড়াশোনার পূর্বে প্রয়োজন সঠিক পরিকল্পনা ও গবেষণা। যথাযথ তথ্য সংগ্রহ করে এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সাথে যোগাযোগ স্থাপন করে নিশ্চিত হতে হবে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আবেদন সময়সীমা নির্ধারিত থাকে, তাই এগিয়ে চলুন আগে থেকেই। প্রস্তুতি শুরু করুন অর্থ সংগ্রহ থেকে নথি সংগ্রহ পর্যন্ত। সবকিছু সময়মতো করুন।